নিপুণ আপার সাথে আপনার মানে গত নির্বাচনে একটা টাই আপ ছিল, সব কিছু মিলে আপনি আসলে নিপুণ আপার সাথে কেন নেই, মানে এইবার আপনাকে কেন নিপুণ আপার সাথে দেখছি না, বা নিপুণ আপাকে নিয়ে যদি সেক্রেটারিকে নিয়ে যদি একটু মূল্যায়ন যদি আপনার কাছ থেকে একটু জানতে চাই।
হুম। সে তার মতো করে কাজ করেছে। আর আমি এখন এই প্যানেলের কথাই আমি বলবো। ওই যে একটা কথা বলেছি যে কাদা ছোড়াছুড়ির মধ্যে নেই, তো ওটা আমাদের শিল্পীরাই হচ্ছে উত্তরটা দিয়ে দেবেন, কে কতটা কাজ করেছে, কে কতটা এগিয়ে আছেন, কে কতটা পিছিয়ে আছেন, ওটা শিল্পীরাই ভোটের মাধ্যমে আর কি উত্তরটা দিয়ে দেবেন।
তারপরেও নিপুণ আপা তো বলেছেন যে আসলে আপনাদের আসলে তিনি যখন কাজের জন্য দৌড়াদৌড়ি করতেন, তিনি আসলে যে মিটিংগুলো করতেন সেখানে আসলে আপনাদের যে উপস্থিতি তিনি প্রত্যাশা করেছিলেন সেটি আসলে তিনি পাননি। ইভেন আপনার নামও অনেক সময় উল্লেখ করেছেন, সেই বিষয়টি নিয়ে যদি একটু বলেন।
আমি কিন্তু প্রচুর সংগঠন করি, অনেক সংগঠন করি আমি। আমার নিজেরই শাহানুর ফাউন্ডেশন রয়েছে, আমি পথ শিশুদের ব্র্যান্ড অ্যাম্বাসেডর, আমি প্রতিবন্ধী বাচ্চাদের ব্র্যান্ড অ্যাম্বাসেডর, আমি বৃদ্ধাশ্রম নিয়ে কাজ করি, রাজনৈতিক অনেকগুলো সংগঠনের সাথে আমি রয়েছি। আমি রোটারিয়ান একজন এবং আমি লায়ন্স ক্লাবের আমি প্রেসিডেন্ট, আমার নিজেরই ক্লাব রয়েছে। এছাড়া আমি বঙ্গবন্ধু সাংস্কৃতিক জোটের কেন্দ্রীয় কমিটিতেই আছি, চলচ্চিত্র বিষয়ক সম্পাদক। আমি ওয়ার্ল্ড হিউম্যান রাইটসের আমি ব্র্যান্ড অ্যাম্বাসেডর। তো এত সংগঠনে যদি আমি সময় দিতে পারি, আর শিল্পী সমিতি এটা আমার প্রাণের সংগঠন, আমি কেন এখানে সময় দেব না?
প্রাণ সঙ্গে
এটা তো আমার জায়গা, এই জায়গা থেকে আমার উত্থান,
হুম হুম হুম
তো এই জায়গাটাতে তো আমি বেশি সময় দেব। আমি যখন কমিটিতে ছিলাম না বা এর আগে ইলেকশন করিনি, 2016 সাল থেকে কিন্তু আমাদের শিল্পীদের জন্য আমি প্রচুর কাজ করেছি, এটা অনেকেই জানেন।
যে
প্রচুর শিল্পীদের পাশে থেকে যে ধরনের সহযোগিতা করা সেটা কিন্তু করেছি।
দাঁড়িয়েছেন
আমার কথা হচ্ছে যখন সভাপতি, সেক্রেটারি, আমি হচ্ছে জয়েন্ট সেক্রেটারি, আমি হচ্ছি অর্গানাইজিং সেক্রেটারি, তো তিনজনের সমন্বয়ে হচ্ছে যে কোনো সিদ্ধান্ত হয়।
হয়।
কোনো সিদ্ধান্তই কিন্তু আমাদের সভাপতি এবং আমাকে নিয়ে করা হয়নি। তো আমাদেরকে সিদ্ধান্ত নিতেন উনি, উনি কাকে নিয়ে করতেন, ওনার দু একজন থাকতো তাদেরকে নিয়েই। তো আমি অর্গানাইজিং সেক্রেটারি, উনি আমাকে যদি না ডাকেন, ডাকলে সবসময় তো পেয়েছেন।
হুম
যখন মিটিংগুলো আমাদের, কোন মিটিংয়ে আমি নাই, দুইটা মিটিংয়ে আমি আসতে পারিনি, একটা মিটিংয়ে আমি হচ্ছে আমার ডেঙ্গু হয়েছিল ওই জন্য আমি আসতে পারিনি, আরেকটা মিটিং আমি ছিলাম হচ্ছে আমেরিকাতে, এই জন্য দুইটা মিটিং। এছাড়া আমি কিন্তু প্রতিটা মিটিংয়ে আসতে পেরেছি। মিটিংয়ে যদি আমি আসতে পারি, যে কোনো প্রোগ্রাম হলে তখন কেন আমাকে ছাড়া করা হয়েছে?
হুম হুম
তখন প্রোগ্রাম তো সে সেট করতো,
হুম নিপুণ আপা।
তাহলে আমাদের সভাপতি বা কোথায়, আমি বা কোথায়?
হুম, হুম, হুম।
দেখবেন তার আগের যে কাজগুলো, প্রতিটা কাজে তার সাথে কে কে ছিল। বন্যার সময় বন্যার্তদের ত্রাণ দেওয়ার জন্য সাথে কে কে গেছে?
এই পরে আবার করেন, পরে আবার করেন, এটা শেষ হয়নি।
নিপুণের সাথে তারা 3-4 জন গেছে।
হুম, হুম।
আমাকে তো বলে নাই, ডাকে নাই।
আচ্ছা। হুম।
আমাকে ডাকলে কি আমি যেতাম না? যেহেতু আমি প্রচুর সোশ্যাল ওয়ার্ক করি, আমাকে ডাকে নাই।
হুম।
পরে আমি আমার শাহানুর ফাউন্ডেশন নিয়ে আমি চলে গিয়েছি ত্রাণ দিতে। তাহলে আমি যদি আমার ফাউন্ডেশন নিয়ে চলে যেতে পারি, সে তার ইয়েতে আমাকে কেন রাখে নাই? আমি তো সোশ্যাল ওয়ার্কার,
হুম।
আমি যদি এত কাজ করতে পারি তাহলে সে ডাকলে আমি কেন থাকবো না? আমাকে ডাকতে তো হবে।
ডাকতে তো হবে।
আমাকে নিয়ে তো কোনো মিটিং করে নাই, শুধু বললে তো হবে না, এটা যারা শিল্পী যারা থাকে সবাই জানে, বা কমিটির বাইরেও যারা থাকতো তারাও সবাই জানতো।
হুম। হুম।
তো তাহলে শুধু আমি একা না হয় বের হয়েছে, বাকিরা বের হয়েছে কেন?
কেন বেরোন?
নিশ্চয়ই রিজন রয়েছে, রিজন না থাকলে তো কেউ বের হয় নাই।
হুম, হুম। একটু কি আপনি রিজনটা বলবেন আসলে, বা কি কারণে আসলে আপনি কারণটা কি বলতে চাচ্ছেন?
এখন এগুলো বাদ দেন, এগুলো নিয়ে আর কথা বলতে চাই না, আমরা সামনে এগিয়ে যেতে চাই। আর ওই যে একটা কথা তো বলেই দিলাম যে আসলে কাদা ছোড়াছুড়ি আর চাই না। আমরা সুন্দরভাবে সব শিল্পীরাই যেন একসাথে এগিয়ে যেতে পারি, একসাথে কাজ করতে পারি, এটাই এখন আমাদের মূল লক্ষ্য।